অবসরের কথা জানিয়েছেন দলের অধিনায়ক মাশরাফি বিন মুর্তজা। মাশরাফি আবার হয়ে ওঠেন টক অব the country ও দেশের বাইরে নানা শ্রেণীর পেশার মানুষকে এমন সিদ্ধান্তে নিজেদের মতামত। প্রকাশিত হয় একটি গান, শিরোনামে এই গানের কথা লিখেছেন রবিউল ইসলাম। মাশরাফিকে নিয়ে লেখা ও গানের সুরে সঙ্গীত রোমান চৌধুরী কণ্ঠ দিয়েছেন। গানের কথাগুলো ছিল, সময়ের পোস্টারে লিখে যাও তুমি বাংলাদেশের নাম, হৃদয় গভীর থেকে জানাই তোমায় হাজারো সালাম, তুমি যেতো তুমি জেতাও, তুমি বোঝো বিজয়ের ভাষা, মাশরাফি মাশরাফি কোটি কোটি প্রাণের আশা, মাশরাফি মাশরাফি তুমি লাল সবুজের ভালোবাসা। গানটির প্রকাশ্যে উদ্যোগ নিয়েছেন গীতকার নিজেই। গানটি প্রসঙ্গে তিনি বলেন, বছর খানেক আগে মাশরাফি ভাইকে নিয়ে গানটি লিখি। কে দেখানোর পর তিনি পড়েন, তার ভালো লাগার কথাও জানেন। যাকে ঘিরে এই গানটি তৈরি হয়েছে এই মাশরাফি গানটি সম্পর্কে নিউজকে বলেন, যখন কেউ কাউকে নিয়ে গান করে ভালো লাগাটা স্বাভাবিক, আমি খুব উপভোগ করেছি। আমাকে নিয়ে গানটি লেখা হয়েছে, এটা সত্যি ভালো লেগেছে। গানটি লেখার পরে আমাকে দেখানো হয়, তখন অবশ্য সুর সঙ্গীত কিছুই করা হয়নি, সবকিছু মিলে ভালোই লেগেছে। গীতকার জীবন বলেন, তাড়াহুড়ো করে আপাতত লিরিক্যাল ভিডিও প্রকাশ করা হয়েছে, শীঘ্রই বড় আয়োজনে পূর্ণাঙ্গ ভিডিও প্রকাশ করা হবে। মাশরাফির শিরোনামের গানটি গত শনিবার সন্ধ্যায় ইউটিউবে প্রকাশিত হয়। গত রোববার সন্ধ্যায় পর্যন্ত গানটি দেখা হয় এক লাখ সতেরো হাজার তিনশো একবার। এছাড়া বিনোদনমূলক যে কোনো খবরাখবরের জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।